জোরে বলো। নামাজ, কুরবানি, হায়াত, মরণ কার জন্য? আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? ফসাল্লি, আপনি নামাজ পড়ুন। এখন ইদানিং আমাদের সমাজের কিছু কিছু যুবক ছেলে, আমাদের বাড়ির যুবক ভাইগুলোর কানে কানে এসে বলে, ওই তোদের নামাজ হয়নি কেন? না তোরা সূরা ফাতিহা পড়িস না? শুধু আমরাও বলি সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। না না, ইমামের পেছনেও পড়তে হবে। এগুলো আগে ছিল না আমাদের এলাকায়। ইদানিং কিছু কিছু ছেলে ফোন দেখে ফোন দেখে হুজুর হয়ে গেছে। এটা হ্যাঁ গো, ঠিক না ভুল বলছি? মোর মাথায় এত ফতোয়া চলে, মাঝে মাঝে হুজুর কোনো ভয় খেয়ে যায়, আমি কি মুফতি পাড়ায় চলে এলাম নাকি? ফতোয়ার ফুল ঝরি উঠছে। কোথা পেল? তিনটে ফেসবুক ইউটিউবের ভিডিও দেখেছে। ফোনের ভিডিও থেকে হুজুর হতে পেরেছো, ফোনের ভিডিও থেকে ডক্টর হতে পারো না? ফোনের ভিডিও থেকে ফতোয়া দাও, ফোনের ভিডিও থেকে ঔষধ দিতে পারো না? বাচ্চার জ্বর, বাচ্চার জ্বর, কেন আপনি দেগঙ্গায় যাবেন? কেন বেড়াচাপায় যাবেন? কেন গোমা যাবেন? কেন বদরে যাবেন? দরকার নাই। ইউটিউবে গিয়ে নেটটা চালু করে ভয়েসের জায়গায় ক্লিক করে বলেন বাচ্চার জ্বর ভালো ঔষধ, বলে দেখেন একবার। মজাক করিনি আমি, হাকিকাত বলছি। একটু বলে দেখবেন ঔষধের লিস্ট পড়ে যাবে। ওখান থেকে ঔষধ বেচে খাইয়ে দেন, কাজ মিটে গেল। ডক্টর দেখাচ্ছেন কেন? চাচাটার অ্যাপেন্ডিসাইট হয়েছে, পেটে যন্ত্রণা হচ্ছে, ভর্তি করলে 40,000 50,000 টাকা অপারেশনের জন্যই নেবে। 3 দিন 4 দিনের প্যাকেজ 40, দরকার নয়। ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে বলেন অ্যাপেন্ডিসাইট অপারেশন, বলে দেখেন একবার, অনেক ভিডিও চলে আসবে, কিভাবে কাটছে এভরিথিং সব দেখাবে। ওখান থেকে একটা ভিডিও বেছে নিয়ে 15-20 বার দেখে নেন, একটা আইডিয়া চলে আসবে। ঔষধের দোকানে গিয়ে, মেডিসিন ফার্মাসি দোকানে গিয়ে ওই 200-250 300 টাকার একটা ছুরি পাওয়া যায়, এমন ছোট্ট পালা, খুব ধার, ডক্টরি ছুরি, ওটা কিনে নেবে। আর এখন সচরাচর সেলাই করছে না, টিচ করছে, টিচ, ওই আঠা দিয়ে দিয়ে দিল, ওই একটা কিনে এলেন। বাড়িতে এসে বেডে চাচাটাকে শুইয়ে ওই ভিডিও একটা বড় বড় ফোন ট্যাব দরকার আমারটাই নিয়ে আসবেন, একবার দিয়ে দেবো কোনো একবার। এটা এনে ভিডিও দেখবেন কোথা কাটছে, সেখানে আপনি কেটে দেবেন, যা যা বার করবে ফোনে আপনিও তাই তাই বার করবেন, করে ওই আটা দিয়ে টিচ করে দেন। 450 টাকায় কাজ মিটে যাবে। 40,000 কেন খরচা করবেন? ফোনের ভিডিও দেখে হুজুর হয়ে ফতোয়া দিতে পেরেছো, ফোনের ভিডিও দেখে ডক্টর হয়ে অপারেশন করতে পারো না? কথা বলে না। পাকা ভালো, বেশি পাকাটা ভালো না। কেন ঝগড়া লাগান? কিসের অশান্তি উম্মতের মধ্যে?
কিসের ফেতনা করছেন আপনি বলেন? আপনাদের এলাকায় জোহর আর আসরের নামাজে ইমাম সাহেব তেলাওয়াতটা জোরে করেন না আস্তে করেন? সিররে কেরাত। আমি আজকে এশার নামাজ আপনাদের মসজিদেই পড়লাম, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক যুবক নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ বললেন না? ছেলের নামাজ পড়বেন, কেন নামাজ পড়েন না? আল্লাহ রাসূল বলেছেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজটা হলো দ্বীনের খুঁটি। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর প্যান্ডেল কুরুল গাছা পূর্ব পাড়ায় করেছেন জলসার, খুঁটি আছে বলে মনে হয় আপনাদের? এই খুঁটি না থাকলে এই ওপরে ছাউনি এত সুন্দর করে থাকতো? নবী বলেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। যার দ্বীনের খুঁটিই নাই সে আবার দ্বীনে মজবুত হবে কি করে? নামাজ পড়বেন, নামাজ পড়বেন, নামাজ পড়বেন। আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা আল্লাহ দয়াময় দয়া করে পাঁচ ওয়াক্ত নামাজটাকে আল্লাহ কায়েম করিয়ে নেন। বলুন আমিন। জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। জোহর আর আসরের নামাজের কিরাত হলো সিররি কিরাত, জোরে না আস্তে। খালি মসজিদে গিয়ে আপনি তাহারিমা বেঁধেছেন, আল্লাহু আকবার, এখানে কোথা বলে নাভির, নাভির একটু নিচে, এইভাবে ছেলেদের এইভাবে পুরো আঙুলের জোড়া একটু ফাঁকা থাকবে, কবর সাহেবের এই আল্লাহু আকবার। মেয়েরা এই কাঁধের ওপর হাত উঠবে না। ছেলেদের নামাজ মেয়েদের নামাজ আলাদা, পদ্ধতি বলে আলাদা। খালি তাহারিমাটা বেঁধেছেন, ইমাম চলে গেল আল্লাহু আকবার, রুকুতে চলে গেলেন, তাহলে সূরা ফাতিহা পড়তে পেরেছেন? কথা বলে না। তাহলে ইমামের পিছনেও যদি সূরা ফাতিহা না পড়লে নামাজ না হয়, তাহলে আপনি প্রথম রাকাতে গিয়ে মিলিত হয়েছেন কিন্তু হয়েই রুকুতে চলে গেলেন, তাহলে ফাতিহা পড়া হলো না। ইমাম যখন সালাম ফিরাবে আপনিও ফিরাবেন না, উঠে আপনি ওই রাকাতটা পূরণ করবেন ফাতিহা পড়ে। আমরা কি করি? সালাম ফিরাই না। যারা বলছেন ফাতিহা না পড়লে নামাজ হবে না, তাদের তো উঠে পড়তে হবে। কথা বলে না। এটা আবু দাউদ শরীফের হাদিস আছে, সিয়াসিত্তার কিতাব আবু দাউদ শরীফের একটা হাদিস আছে, আপনার 893 নম্বর হাদিস, দারে কুতনিতে আছে, বাইহাকি আছে, মুস্তাদরাকে হাকিমে আছে। আমাদের নবী বলেন মান আদরাকার রুকুয়া আদরাকার রাকাআতা, মান আদরাকার রুকুয়া আদরাকার রাকাআতা, যে রুকু পেল সে ওই রাকাআতটাই পেয়ে গেল। জোরে বলো। আপনি যদি ইমামের পেছনে রুকু পর্যন্ত মিলিত হতে পেরেছেন, আমাদের নবী বলেন মান আদরাকার রুকুয়া আদরাকার রাকাআতা, যে রুকু পেল সে ওই রাকাআতটাই পেয়ে গেল। জোরে বলুন। তাহলে আপনি যদি রুকু থেকে মিলিত হন, ফাতিহা পড়ার তো সুযোগ হলো না, নামাজ হবে না, হবে না।
আমার কিছু কিছু ভাই দলিল দেয়, বুখারী শরীফের 756 নম্বর হাদিস, আমাদের নবী বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। লা সালাতা, নামাজ হবে না, লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, মানে সূরা ফাতিহা না পড়লে তার নামাজ হবে না। একটা হাদিস। আর একটা মুসলিম শরীফের হাদিস আছে 394 নম্বর হাদিস, আমাদের নবী বলেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কুরআন, কোরআন শরীফের মা সূরা ফাতিহা যদি না পড়ে তার নামাজ বলে হবে না। ওই একই হাদিস, সানাদ আলাদা, ইমাম জুহরি হুজুরের সানাদে এসেছে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কুরআন ফাসাইদান, মানে সূরা ফাতিহার সাথে অতিরিক্ত সূরা না মিলালে তার নামাজ হবে না। তাহলে কাল থেকে ইমামের পেছনে সূরা ফাতিহাও পড়বেন আর অতিরিক্ত সূরাও পড়বেন। হাদিস শরীফ লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব ফাসাইদান, মানে সূরা ফাতিহার সাথে অতিরিক্ত সূরা না মিলালে নামাজ হবে না, আল্লাহ রাসূল বলেছেন। তাহলে ইমামের পেছনে সূরা পড়বেন অন্য। আর একটা রেওয়ায়েত, এটা ইবনে মাজাহ শরীফে এসেছে, মুসনাদ আহমদ ইবনে হাম্বাল এসেছে, মুয়াত্তা ইমাম মালিক এসেছে। আমাদের নবী বলেন মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি লাহু কিরাআত। নবী বলেন যার ইমাম রয়েছে তার ইমামের কিরাত মানে হলোই তার কিরাত। জোরে বলেন। প্রথমে দুটো যে হাদিস শরীফ বলে নবী বলেছেন সূরা ফাতিহা শরীফ না পড়লে নামাজ হবে না। লাস্টে যেটা বললাম নবী বলছে যার ইমাম রয়েছে তার ইমামের কিরাত মানে হলো তার কিরাত। এখান থেকে বোঝা গেল একা একা নামাজ পড়লে ফাতিহা না পড়লে নামাজ হবে না। যখন ইমামের পিছনে আমি ইক্তেদা করব তখন ইমামের ওই তেলাওয়াতটাই আল্লাহ মুক্তাদিদের জন্য যথেষ্ট করে দিয়েছেন। জোরে বলুন, আর একটু জোরে বলা গেল না? বুখারী শরীফ একটা হাদিস আছে 782 নম্বর হাদিস, 782 নম্বর। আমাদের নবী বলেন ইজা ক্বালাল ইমাম, ইজা যখন ক্বালাল ইমাম, ইমাম বলবে, কি বলবে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কে বলবে? ইমাম বলবে। যদি সবাইকে পড়তে হতো তাহলে ইজা ক্বালাল ইমাম, ইমামকে নবী পাক খাস করতেন না। তাই নবী পাক ইমামকে খাস করতেন না। শব্দটা অনেকটা এরকম হতো, ইজা ক্বালু, যখন তোমরা পড়বে। নবী বলেন ইজা যখন ক্বালাল ইমাম, ইমাম বলবে, কি বলবে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন ইমাম বলবে, এখান থেকে বোঝা যায় মুক্তাদিদের ফাতিহা পড়তে হবে না, ইমাম ফাতিহা পড়বে। জোরে বলুন, জোরে বললেন না সুবহানাল্লাহ। আলাকা রিওয়ায়াত এসে তিরমিজি শরীফে 313 নম্বর হাদিস, নবী পাকের সাহাবী হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে, ইয়াকুলু মান সাল্লা রাকাআতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন, তিনি বলেন কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না। তারপরেই বলেন ফালাম সাল্লি ইল্লা আন ইয়াকুনা ওয়ারা আল ইমাম, তিনি বলেন ইমামের পিছনে ভিন্ন হুকুম। তার মানে ইমামের পিছনে নামাজ পড়লে সূরা ফাতিহা মুক্তাদিকে পড়া লাগবে না, যখন একা একা পড়বো তখন তাহারিমা বেঁধে আগে সানা পড়তে হবে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়তে হবে, আবার বিসমিল্লাহ বলে একটা সূরা মিলাতে হবে। আল্লাহ এগুলো আমাদের বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের ফিতনা থেকে দূরে রাখেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের নবীকে বলেন ফসল্লি, আপনি নামাজ পড়ুন, ফসল্লি আপনি নামাজ পড়ুন, রব্বিকা ওয়ানহার, আর আপনার পালনকর্তার উদ্দেশ্যে আপনি নাহার করুন। এবার আল্লাহ পাক ভালোবেসে আমার নবীকে বলছেন, হাবিব ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনার শানে গুস্তাখি করেছেন তারাই হলো আবতার, তারাই হলো নিবংশ, তারাই হলো মাকতুউল নাসাল, আপনি না, আমি আল্লাহ যে আপনাকে আবে কাউসার দিয়ে দিলাম। জোরে বলুন, জোরে বলুন। সেই নবীর ভালোবাসা তৈরি করে, সেই নবীর মহাব্বত, সেই নবীর প্রেম মানবেন, মানার মতন মানে। যারা মেনেছেন তাদের থেকে শিক্ষা নেন। দাবি করলে হয় না, মানে দাবি অনেকেই করে, নবীকে মানার দাবি অনেকেই করে। আগামীকালকে জুমার নামাজে গিয়ে শুক্রবার দেখবেন কি হচ্ছে, খালি মসজিদে জায়গা হবে না। আপনাদের পূর্বপাড়া মসজিদ জুমা হয় তো? হ্যাঁ, জায়গা হয় নিচে। ঈশান নামাজে জায়গা হচ্ছে না, ঈশান নামাজেই হয় না, জুমার নামাজে কি করা হবে? শুক্রবারে জুম্মায় মসজিদে লোকের লোকারণ, ওহ খালি ইমাম সালামটা ফিরিয়েছে, এর মধ্যে জুতো ঘষানোর আওয়াজ শুরু হয়ে গেছে। কথা বলে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিস শরীফ এসেছে যে খুতবার আগে মসজিদে যাবে, আল্লাহ পাকের হুকুম, ফেরেশতারা রূপোর খাতা নিয়ে সোনার কলম নিয়ে থাকবেন। যে খুতবার আগে মসজিদে যাবে, আমাদের নবী বলেছেন আল্লাহ পাকের হুকুমে এই সোনার কলম দ্বারা রূপোর খাতার ওপরে তাদের নামগুলিকে ফেরেশতারা লিপিবদ্ধ করতে থাকেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু আগে মসজিদে যাওয়া যায় না? আপনি মসজিদে যাবেন, তাহিয়াতুল মসজিদ বা দখুলুল মসজিদ দু রাকাত পড়লেন, তাহিয়াতুল উদু দু রাকাত পড়লেন, কাবলাল জুমা 4 রাকাত পড়লেন, জুম্মার নামাজের পরে 4 রাকাত বাদাল জুমা পড়লেন, 4 রাকাত আখিরে জোহর পড়লেন, 2 রাকাত সুন্নাতুল ওয়াক্ত, 2 রাকাত নফল পড়লেন। খালি ইমাম সালাম ফিরিয়েছে, সিঁড়িতে গিয়ে দাঁড়িয়ে আছে, মোনাজাতটা সিঁড়িতে করেই চলে গেল। মসজিদে গেলে থাকতে ভালো লাগে না, আর চায়ের দোকান আর মাচায় গেলে উঠতে ভালো লাগে না। কথা বলে না। মসজিদে গেলে বেশিক্ষণ মসজিদে বসতে ভালো লাগে না, আর ক্লাবে গেলে পা যেন বার হয় না, কেউ যেন দড়ি দিয়ে বেঁধে রেখেছে।
বলে না, একটু হ্যাঁ গো দেন। আল্লাহ আমার যুব ভাইগুলোকে এগুলো বোঝা তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ক্লাবে যতক্ষণ থাকবেন জানবেন গুনার মধ্যে আছে, আল্লাহ লানাত হচ্ছে আপনার উপরে। টিভি দেখছেন, গান শুনছেন, কি হচ্ছে? আল্লাহ লানাত হচ্ছে। মসজিদে যতক্ষণ থাকবেন জানবেন আল্লাহ পাকের রহমত আমার উপর বর্ষণ হচ্ছে। জোরে বলো না, আর একটু জোরে বলা গেল না? ভালো হয়ে যান, মন ভালো করেন। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, নিজেকে পরিবর্তন করেন। কবে ভালো হবে নিজেকে জিজ্ঞাসা করতে শেখেন। আমি কবে ভালো হব এটা নিজেকে প্রশ্ন করেন। আমি কবে পরিবর্তন হব এটা নিজেকে জিজ্ঞাসা করতে শেখেন। আল্লাহ পাক আমার ভাইগুলির মন আল্লাহ নোংরা থেকে ঘুরিয়ে দেন, আল্লাহ ভালো করে দেন, বলেন আমিন। আল্লাহ আমার যুবতী বোনগুলির মন আল্লাহ নোংরা থেকে ঘুরিয়ে দেন, বললেন না আমিন। আর একটু জোরে বলা গেল না? ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, যে কথা বলছিলাম, মানা কাকে বলে?